কেউ কি কল্পনা করতে পারেন একটা allion গাড়ি, যে গাড়ির দাম বর্তমান মার্কেটে একটা না হইলেও বারো লাখ বারো লাখ প্লাস হওয়ার কথা ছিল, আজকে আপনারা অবিশ্বাস্য দামে পাবেন দশ লক্ষ টাকার নিচে, মাত্র নয় লক্ষ প্লাস টাকায়। আমি আবারও বলছি, papers full complete, full running গাড়ি, এসি কমপ্লিট, খালি চালাবেন, দেখবেন, দেখে শুনে নিয়ে যাবেন, মাত্র নয় লক্ষ প্লাস টাকায়। এটা তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
এটা মাত্র দুই হাজার একের মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, কাগজ একের মডেল, দুই হাজার এক চারের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, ছাব্বিশ সাতাশ কমপ্লিট, স্মার্ট কার্ড।
একের মডেল না দুইয়ের মডেল? একের মডেল, চারের রেজিস্ট্রেশন করা, পেপারস কমপ্লিট, ছাব্বিশ হাজার ফুল কমপ্লিট আছে, স্মার্ট কার্ড মালিক।
জি, মাত্র আজকে যে দামে দিব এই দামে কোথাও বলা যাবে না, দশ লাখ টাকা নিচে গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, দশ লাখ টাকার নিচে। কালারটা কি সাদা কালার নাকি?
সাদা কালার,
আর সাদা কালার, বাম্পারও লাগানো আছে একটা, রঙেরও কাজ কাম নাই, চাকাও তো অ্যালোরিং আছে।
বাম্পার লাগা আছে, কোনো রঙের কাজ নেই,
আচ্ছা, এই যে গ্লাস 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 গ্লাসও ভালো আছে মোটামুটি, প্রত্যেকটা চাকা অ্যালোরিং পাবেন।
ভিতরে একদম
আর ভিতরে দেখাবো, তার আগে একটু বাহিরে দেখাই আপনাদেরকে। এই দেখেন, পিছনের লাইটগুলো মনে হয় অরিজিনাল লাইটই আছে এখনো, এবং এখানেও বাম্পার allion এ ফিফটিন কিন্তু এটা বাংলাদেশের ভিতরে টপ ক্যাটাগরি গাড়ির মাঝখানে অন্যতম হচ্ছে allion, দ্বিতীয় allion premio মানুষ খোঁজে। তো বাজেট যদি আপনার দশ লাখ টাকার নিচে হয়, এই টাকা আপনি allion কিনবেন কখনো কল্পনা করা যায় না। আজকে আপনারা পাবেন। ভিতরে কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ফ্রেশ পাবেন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া, এবং মাস্টার সুইচগুলো ভালো আছে, কাজ করে না সবগুলো ভাই সুইচ?
সবগুলো কাজ করে, A C cold, A C cold, A C ঠান্ডা, টাচ এসি।
A C ঠান্ডা না? এবং এসি তো টাচ এসি, এবং উডেনটাও কিন্তু চমৎকার, তেঁতুল বিচি, সিলিং এর কন্ডিশনও ফ্রেশ, সবকিছুই লাগানো আছে।
জি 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 জি, কভার কভার সব লাগানো আছে গাড়ি। জি জি, গাড়িটা গাড়িটা কাজে করে আপনি নিজের মতো নিয়ে কিছু কাজকর্ম করে বানাতে,
ড্যাশবোর্ডও তো খারাপ না, মোটামুটি ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, টুকটাক কাজ থাকলে সেটা করতে হবে।
সেটা আপনি নিজের মতো নিয়ে
আচ্ছা, আপাতত যদি এভাবে চালাতে চালাতে পারবে না, কোনো চালাতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, লাইটগুলো ভালো আছে ভাই, গ্রিলও ভালো আছে,
লাইটগুলো ভালো আছে, গ্রিলটা ভালো আছে, ঠিক আছে, গাড়ি কোনো রঙের কাজ নাই।
রঙের কাজ কাম নাই, সামনে পিছনে গ্লাস গ্লাসও ফাটা ফুটা নাই, এখানে একটু অরিজিনাল গ্লাস একটু ফুটিং আছে, এটা কোনো কিছু না, আপনি চাইলে এটাকে এইভাবে ব্যবহার করতে পারেন, চাইলে চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই।
নিজের মনে করে টুকিটাকি কিছু কাজ করবে, তার জন্য তো মাত্র দশ লাখ টাকার নিচে গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিব। তো দর্শক, আমি আপনাকে বলতে চাই, যদি আপনার গাড়ির প্রয়োজন হয়, আপনার যাই কোনো কাউকে নিয়ে আসবেন, কোনো সমস্যা চেক করে চালায় তারপর নেবেন। পেপারসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে নাকি
জি জি, পেপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এবং আমি বারবার বলি, যেখান থেকে গাড়ি নেবেন ইঞ্জিন নম্বর চেসিস নম্বর মিলিয়ে গাড়ি নেবেন, নাম ট্রান্সফার সাথে সাথে বাধ্যতামূলক।
ভাই? নাম ট্রান্সফার তো করতে পারবে, বাধ্যতামূলক করে গাড়ি কিনতে হবে, গাড়ির নাম ট্রান্সফার গাড়ি বিক্রি হয় না।
জি জি,
আচ্ছা, ইঞ্জিনের কোয়ালিটি তো ভালো আছে নাকি?
ইঞ্জিন ইঞ্জিন টিঞ্জিল সব ভালো আছে। হ্যাঁ, টুকিটাকি কিছু রঙের কাজ আছে এই আর কি, কালি বালি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, ইঞ্জিন চেসিস মিলিয়ে নিতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
পেপারের সাথে মিলিয়ে চেক করে নেবে। আচ্ছা, এই কোনা গাড়ি একটু দেখাই আপনাদেরকে, যা আছে মোটামুটি খারাপ না, প্রায় বাজেট অনুযায়ী এর থেকে ভালো আর কি দেওয়া যাবে এটা।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আর বাজেটটা তো অনেক কম। আপনি চিন্তা করেন বর্তমান মার্কেটে একটা allion গাড়ির দাম ম্যাক্সিমাম কত হওয়ার কথা, সেক্ষেত্রে আপনি এটা মাত্র নয় লক্ষ প্লাস টাকা, দশ লাখ টাকা নিচে পাবেন।
নিচে দশ লাখ টাকার নিচে।
দশ লাখ টাকা নিচে তারপর কি পাবেন ভাই? চাকার কি অবস্থা? চাকা কি ছয় মাস কি যাবে আশা করা যায়?
চাকা ভালো আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ, চাকা রিং সব ভালো আছে।
হ্যাঁ, এই গ্রিপটা তো সুন্দর আছে মোটামুটি, একেবারে অনায়াসে ছয় মাস প্লাস পার করতে পারবে আশা করা যায় নাকি?
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যাবে যাবে।
যাবে। আচ্ছা, এদিকে কি মারিগুতা আছে কোনো সাইড থেকে? এই এই তো জুড়ি ঠিকঠাক আছে এগুলো, হ্যাঁ অরিজিনাল জুড়ি, দরজার প্যাডটা ভালো আছে, এগুলো দেখতে পাচ্ছেন।
এই যে ঝুড়ি দেখছেন, অরিজিনাল ঝুড়ি, স্ক্রিন অরিজিনাল আছে। হ্যাঁ দেখছেন, এই যে কুড়িয়ে যে যে বিটের, দেখছেন কোনো মাইন নেই গাড়ি, সব ঠিক আছে।
একটু দেখাই দেন তো, এগুলো ঠিক আছে। এগুলা কিন্তু অনেকে দেখায় না, আমরা আসলে দেখাই দিতেছি কারণ আপনারা কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবেন, তারপর আপনারা আপনাদের মতো চেক করে নেবেন। এদিকে ঠিক আছে তো না? এই দেখেন এগুলো একবারে পারফেক্ট কন্ডিশন আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেখছেন?
এবং এই সুইচ টুইচ তো কাজ করে সবগুলাই নাকি?
হ্যাঁ সব কাজ
এবং এখানে করাটাও কিন্তু পারফেক্ট আছে, এগুলো আসলে ইম্পর্টেন্ট, দেখে দেখে নেবেন। এবং এটা তো একটা এটা হাতুর আছে মনে হয় না, কি জানি বলে এটাকে ভাই?
হাতো হাতো হ্যান্ডেল
হাতল, হাতল, আচ্ছা হাতল আছে। এবং সিলিং এর কন্ডিশনটাও ফ্রেশ, মানে ফাইভ সিটের গাড়ি, allion গাড়িগুলো সম্বন্ধে বলতে হয় যে এই গাড়িগুলো হচ্ছে আপনাদের জন্য মানে সাইজে অনেক লম্বা, প্লাস স্পেস অনেক। আপনার মানুষ যতই লম্বা হন না কেন আপনার জন্য কোনো সমস্যা হবে না, আপনার বসতে পারবেন ছয় সাত পিস মানুষ হলেও কোনো সমস্যা নেই। অনেক স্পেস থাকে, ভিতরে বিস্কিট কালার লাগানো আর সিট কাভার লাগানো আছে। এবং পিছনে যে লাইটগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন। বা একটু পিছনে খোলা যাবে?
অবশ্যই
আচ্ছা আমি একটু দেখাই দিই আপনাদেরকে ভিতরে। আর এটা কি সিএনজি করা নাকি?
সিএনজি করে, সিএনজি করে, এই যে সিএনজি করে, সিক্সটি লিটার সিএনজি করে।
ও সিক্সটি লিটার সিএনজি করা আছে না? সিক্সটি লিটার সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট সহ, এবং কোনাকানি খারাপ না, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ এই যে কোনো অনেক হয়ে গেছে, মানে যা আছে মোটামুটি চালাতে পারবো, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা চালাইতে পারবে, সমস্যা নেই ভাই। আসলে দশ লাখ টাকার নিচে গাড়ি আর কি পাবে আর কি দেবে আপনাদেরকে।
হ্যাঁ বাকিটা নিজের মনে করে কিছু কাজকর্ম করে নিতে পারো,
তারপরে আপনারা একটু টুকটাক কাজ থাকলে করে নেবেন, আর যদি কাজ না করতে চান এভাবে চালাইতে চান,
করে নিতে পারো। এটা ফার্স্ট পার্টি ভদ্রলোকের টাকার প্রয়োজন, তার জন্য গাড়িটা বিক্রি করে দেবো,
আচ্ছা আচ্ছা ফার্স্ট পার্টি মালিকের গাড়ি সরাসরি এসে নাম ট্রান্সফার করে নেবেন, এবং ওনার টাকার একটু প্রয়োজন আছে এই জন্য ইমার্জেন্সি সেল করতেছে।
সেল করে দিবে, এই জন্য দশ লাখ টাকা নিচ্ছে।
আপনি এই দামের ভিতরে ডিলারও গাড়ি কিনতে পারেন, আপনারা তো বিশ্বাস করতে পারবেন না। বর্তমান মার্কেটে allion গাড়ি মূলত ওল্ড শেপের দুইয়ের মডেল একের মডেল হইলেও বারো লাখ প্লাস দাম আছে, ম্যাক্সিমাম এগারো লাখ টাকা দাম আছে গাড়ির দাম। যাই হোক, আপনারা মার্কেট প্রাইস থেকে দুই থেকে তিন লক্ষ টাকা কমে পাচ্ছেন। এটা আসলে আমি দেখাইতে পারতেছি, এটা আমার জন্য ভালো। আপনারা আপনাদের মতো এসে দেখবেন, গাড়িটা চেক করবেন, চালাবেন, দেখার পরে যদি মনে হয় যে না গাড়ি ঠিক আছে, তারপর আপনার গাড়িটা কিনতে পারবেন। ভাই গাড়ি কি রানিং নাকি ভাই?
রানিং রানিং ইনশাল্লাহ।
হ্যাঁ একটু দেখানো যাবে আমাদেরকে? আচ্ছা আমি একটু রানিং করে দেখাই দিই, আপনারা হয়তো কনফিউজ থাকবেন অনেকে যে ভাই গাড়ি দেখাইলেন চালায় তো দেখাইলেন না, এই জন্য আমি আপনাদের চালায় টালায় দেখাই দিই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন, আন্দাজ হতে পারবেন যে গাড়িটা কন্ডিশন কি আছে। দেখেন একদম ফুল রানিং গাড়ি। আসেন আসেন সামনে আসেন আসেন, এই দেখেন গাড়ি নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আপনারা নিজেদের মতো আসবেন, চেক করবেন, চালাবেন, দেখার পরে যদি মনে হয় যে আপনাদের জন্য গাড়ি ঠিক আছে, তারপর আপনারা এসে দাম নিয়ে কথা বলতে পারবেন। এদিকে আসেন তো ভাই, এটার আজকের দামটা কত টাকায় দিতে যাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি মাত্র নয় লক্ষ ষাট হাজার টাকা
নয় লাখ ষাট হাজার। হ্যাঁ হ্যাঁ, নয় লাখ ষাট হাজার ষাট হাজার টাকা allion গাড়ি।
allion গাড়ি।
আচ্ছা হ্যাঁ,
তারপরে আসলে দেখলে অল্প কিছু অনার যাবে, অল্প কিছু সুযোগ আছে।
তারপর অনার করার সুযোগ আছে। আচ্ছা আপনার আসতে হবে কোথায় বলেন তো আরেকবার?
তো এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস, হাউসের গাড়ি বাজার।
হাউস। আচ্ছা এটা ছাড়া তো আপনার কাছে কিছু গাড়ি আছে নাকি?
এছাড়া আমাদের কাছে এক্স পিলার আছে, x corolla আছে, premio আছে, probox আছে, ওরা আরো বারো তেরোটা গাড়ি আছে আমাদের হাউজের বাজারে গাড়ি, ওগুলো নিতে পারবে।
বারো তেরোটা গাড়ি আছে, আপনারা চাইলে ওইটাও ওগুলো নিতে পারেন এসে নাকি?
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাইয়ের কোনো গাড়ি লাগলে আমাদের সাথে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে। আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার কাছে কিস্তিতে গাড়ি হয় কিনা।
না, আমাদের কাছে কিস্তিতে গাড়ি নাই, ক্যাশ পেমেন্ট।
হ্যাঁ
আমাদের কাছে ক্যাশ পেমেন্ট, কোনো ভাই গাড়ি লাগলে ক্রয় বিক্রয় করতে পারবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার চাইলে যদি আপনার অন্য কোনো গাড়ি থাকে সেটাকে এক্সচেঞ্জ করারও সুবিধা আছে।
সুযোগ আছে ইনশাল্লাহ,
যেমন আপনার কাছে একটা probox আছে, কিছু টাকা এড করে আপনি গাড়ি নিতে চাচ্ছেন, সেই সুযোগ সুবিধা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কোনো সমস্যা নেই, সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
কিস্তিতে কোনো গাড়ি গাড়ি হবে না এবং নাম ট্রান্সফার বাধ্যতামূলক করে গাড়ি কিনতে হবে।
করে দিতে হবে
আচ্ছা, তাই আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের অবশ্যই যদি গাড়ির প্রয়োজন হয় স্ক্রিনে একটা নাম্বার আছে, দুইটা নাম্বার আছে, আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, দেখার পরে যদি গাড়ি ভালো লাগে অবশ্যই আপনারা নেবেন। পেপারসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পেপারস নিয়ে কোনো যায় ঝামেলা নেই এবং মালিকানা বাধ্যতামূলক করে গাড়ি কিনতে হবে, কোনো কিস্তিতে গাড়ি বিক্রি হবে না। সকাল দশটা থেকে অফিস খোলা হয়, একবারে রাত দশটা পর্যন্ত, নয়টা দশটা পর্যন্ত থাকা হয় আর কি।
দশটা পর্যন্ত ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাই হোক, এর মধ্যে যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন হাউজে গাড়ি বাজারে। আজকের মতো বিদায় নিচ্ছি। যাদের গাড়িটি দেখছেন কেমন লাগছে জানাবেন আমাদেরকে। চেষ্টা করছি আপনাদেরকে ছোট অল্প বাজেটের ভিতরে আসলে এরকম গাড়ি পাওয়া যায় না, তাই দেখাইলাম, দেখানোর চেষ্টা করছিলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।